আজকে যে ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ সি পোস্টে ড্রাইভারের যে এক্সামটা হয়েছে, সেই এক্সামের question পেপার কীরকম গেছে আজকের এই ভিডিওতে আমি একদম ফুললি একটা অ্যানালাইসিস করব। তো আজকের যে পেপার গেছে সেটা খুবই খুবই ইজি হয়েছে। তো মোটামুটি আমি অনেকের সঙ্গে কথা কইছি এক্সাম হল থেকে যখন তারা বাইরে আইছে, তো এক্সাম পেপারটা কীরকম গেছে আমি এটা যদি কই, তো তারা যখন এক্সাম হলে গেছে, যাওয়ার পরে তাদের একটা বুকলেট দেওয়া হয়েছে। সেই বুকলেটটার মধ্যে টোটাল 100 question আসছিল, সবটি একের মানের question আসলো। এখানে কোনো ধরনের নেগেটিভ মার্ক নাই, ঠিক। তো এবার কোশ্চেনের সঙ্গে কোনো ধরনের OMR sheet দেওয়া হয়েছে না, জাস্ট সেই বুকলেটটাই দেওয়া হয়েছে। তো এই প্রশ্নপত্র হয়েছে দুইটা ভার্সন হয়েছে, একটা হচ্ছে ইংলিশ আর বাংলা। যে যেটাতে কমফোর্টেবল সে ভাষায় সে পরীক্ষা দিতে পারছে। তো টোটাল 100 কোশ্চেনের মধ্যে কোশ্চেনে যদি আমি ভাগ ভাগ করি, ওইখানে আমি সবাই সঙ্গে যে কথা কয়ে বুঝলাম, সবাই কইলো যে টোটাল 50 থেকে 55টা question আছে। আর ড্রাইভিং রিলেটেড বলতে কি, মনে করো একজন মনে করো ড্রাইভার, সে রোডে চালাইতে গেলে, সে গাড়ি চালাইতে গেলে কী কী ধরনের প্রবলেম ফেস করতে হইব সেই রিলেটেড question আছে। যেরকম বিভিন্ন ধরনের সিম্বল দেওয়া প্রশ্ন আছে যে লেফট নিতে গেলে, রাইট নিতে গেলে, বা কোনো ক্যান্ডিডেট যদি কোনো একটা ড্রাইভার সে গাড়ি চালাতেছে, তখন যদি কোনো স্কুল স্টুডেন্ট আয় তখন তার কীভাবে পাস দিতে হইব, বা জেব্রা ক্রসিং কী, বা এই যে আমাদের সিম্বলগুলা, হ্যাঁ, ড্রাইভিংয়ের যে সিম্বলগুলো থাকে, রোড সাইন যেটা কই, এইগুলো নিয়ে প্রচুর question দিছে। প্রায় 50 থেকে 55টা question, 100 প্রশ্নের মধ্যে এই 50টা question এই ড্রাইভিং রিলেটেড আয় পড়ছে। এবার আর কি প্রশ্ন হয়েছে বাকিগুলো বলছে, এখানে একটা অঙ্ক একটা ছিল, এরপরে কিছু হিস্ট্রি পার্ট বলতে কীরকম একটা হিস্ট্রির question আছে যেটা রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে, যে উনি যখন আমাদের ত্রিপুরা আইসে, আমাদের ত্রিপুরার রাজা ওনাকে কি উপাধি দিছিল বা কি পুরস্কার দিছিল, এরকম একটা question আছে। আরও question আছে যে রাম মন্দির নিয়ে, যে রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা কোন ডেটে হয়েছিল, 2024-এর জানুয়ারির কত তারিখ হয়েছিল, এরকম একটা প্রশ্ন হয়েছে। তাছাড়া কুম্ভ মেলা নিয়ে প্রশ্ন হয়েছে। তাছাড়া আরও প্রশ্ন হয়েছে যেরকম ত্রিপুরার যে ছবি মোড়া নিয়ে, হ্যাঁ, তারপরে আমাদের ডুম্বুরে যে বিদ্যুৎ যে পরিষেবাটা সেটা কোন, বা যে বলতে পারো ডুম্বুরে যে তীর্থ বা একটা যে মনন তেনা কোথায় একটা তীর্থ আছে না, ওইটা নিয়েও প্রশ্ন হয়েছে। তো ওভারঅল কইতে গেলে প্রশ্নগুলি খুবই সহজ হয়েছে। তো এই এক তো হচ্ছে OMR sheet দেওয়া হয়েছে না, এই জিনিসটা হয়তো বা আমার ঠিক রকম সেরকম একটা ভালো লাগছে না। OMR শিটটা দেওয়াটা দরকার আছিল বুকলেটের সঙ্গে, কারণ ওইখানে যে মানে বুকলেটটা যে দেওয়া হয়েছে, টোটাল 100 question দেওয়া হয়েছে, সেখানে প্রশ্ন করে করে আনসার দাগাই দেওয়ান, চারটে অপশন দিয়েছে, তার মধ্যে একটা কারেক্ট আনসার কোনটা এটা দাগাই দেওয়ান। তো এরকম এখন সময় কম্পিটিটিভ এক্সামের মধ্যে তো এরকম সিস্টেম আর হয় না, কারণ জাস্ট OMR sheet থাকে, যেহেতু MCQ type, তো OMR শিটটা হলে জিনিসটা একটু দেখতে ভালো লাগতো জিনিসটা। যাই হোক, তাদের সিস্টেম যেভাবে তো এইভাবেই চলবো। তো এবার ব্যাপারটা হলো 100 question এইভাবে যে একটা নাম্বার দেওয়া আছে, চারটে অপশন, সেই চারটে অপশন যে কোনো একটা টিক মার্ক করে করে আপনি রাইট দিয়ে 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 আইফোন লাগবে, ঠিক না? তো অনেক ক্যান্ডিডেটের সঙ্গে কথা কয়ে বুঝলাম যে অনেকেই বলে এরকম সমস্যা হয়েছে, তারা ভাবছে যে OMR sheet দিব, কিন্তু OMR sheet তো আর দেওয়া হয়েছে না। তো অনেকে শুধু ফুটা ফুটা দিয়ে রাখছিল, মানে একের মধ্যে বি নাম্বারটা হইব, বি নাম্বার একটা ফুটা দিয়ে রাখছিল শুধু, হ্যাঁ, বি এর সঙ্গে। কিন্তু পরে যখন জানতে পারছে যে OMR sheet দেওয়া হইতো না, তখন আবার কি করছে, শেষ 10-15 মিনিটে বলে আবার সেই ফুটা জায়গাটাতে আবার রাইট দিয়ে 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 আসছে। এটা স্টুডেন্টের লেগে একটা ব্যাড সাইড হয়েছিল আজকের যারা ক্যান্ডিডেটরা পরীক্ষা দিতে গেছে।
তো মোটামুটি আমি 20 থেকে 30 আরও বেশি ক্যান্ডিডেটের সাথে আমি তো কথা কই এক্সাম সেন্টারে, যারা পরীক্ষা দিয়ে বাইরে আয়ে, মানে আমি এক একজন থেকে এক একজনের ওপিনিয়ন নিই, সবাই তো সেম না, কেরা কীরকমভাবে এক্সাম হলে গেছে, কীরকম সিচুয়েশন ফেস করছে, সময়টা কে কীভাবে ম্যানেজ করছে, আমি কিন্তু ওভারঅল সবার সাথে কথা কই। এই কারণে আমি অনেক কিছু জানার চেষ্টা করি। আমার এই জিনিসটা আমার মধ্যে একটা কাজ করে যে আমি অনেক কিছু জানতে চেষ্টা করি। আমি সব কিছু জানি এরকমটা না, আমি রোজ দিন আমি কিছু শেখার চেষ্টা করি। যখন আমি এক্সাম সেন্টারে যাই, যাওয়ার পরে সেই গেটের সামনে যারা যারা পরীক্ষা দিতে যায় সবার সঙ্গে আমি কথা করার চেষ্টা করি, কারোর চিনি না, তারপর আমি ওই জায়গায় কথা কই যে কীরকম হয়েছে ভাই প্রশ্ন, কোনখান থেকে বেশি প্রশ্ন হয়েছে। তাছাড়া আরও কিছু প্রশ্ন যদি কই, ইংলিশের দিকে সেরকম বলে প্রশ্ন আইসেই না করলে চলে, হাতে কোনো এক দুইটা হইলেও প্রশ্ন আইসে। তারপরে জিওগ্রাফি থেকে কিছু প্রশ্ন আইসে, যেরকম কইছে পৃথিবীর মধ্যে সবচেয়ে স্মলেস্ট কান্ট্রি কোনটা, সবচেয়ে ছোট দেশ কোনটা। তাছাড়া আমাদের ত্রিপুরা নিয়েও ভালো question দিছে। তারপরে মোটামুটি এই কোশ্চেনগুলো দিছে, কইছে খুবই খুবই বেসিক জিনিস দিছে। এবং এক্সামটাই তো আসলে 8 পাসের যে যোগ্যতার উপরে, কারণ এই কারণেই কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড অনেকটা নিচে নামানো আসলো। আর ওএমআর শিট না দেওয়াতে স্টুডেন্টের এক্সামটা দিতে গেলে অনেক সুবিধা হয়েছে, কারণ টাইম ম্যানেজের কোনো ব্যাপারই আসতো না। যে পেপার হয়েছে সবার সঙ্গে কথা কইয়া বোঝা গেল যে 1 ঘন্টাই এনাফ, কিন্তু 2 ঘন্টা সময় দেওয়া হয়েছে সেই পেপারে লেগা। ওভারঅল সবার ওপিনিয়ন নিয়ে বোঝা গেছে যে 100-এর মধ্যে সেটা 80 থেকে 90-তে যাইব সেই কাট অফ বলা যায় না, সেই মার্কটা আর কি, তো কোয়ালিফাইং মার্ক যাইব। এবার পরবর্তী সময় যখন এই এক্সাম যারা ভালো র্যাঙ্ক করবো তারা নেক্সট ডে তাদের ড্রাইভিং টেস্ট দিব। ড্রাইভিং টেস্টে কে যাব, যারা এই 100-র মধ্যে ভালো স্কোর করবো, টপ 50 থেকে 60 জনের ডাকানো হইব। কারণ এই নোটিশের মধ্যে দেওয়া আসলো যে একজনের যদি ডাকায়, মানে একটা পোস্টে লাগে 6 জনের ডাকাইব, তো একজনের লাগে যদি 6 জনের ডাকায় তো অবশ্যই 7টা পোস্টে সেই পরীক্ষাটা হয়েছে, লোকের লেগে লোক নিয়োগ হবে 7 জনের। তো যেহেতু 7 জনের যদি আমি 6 দিয়া ইন্টু দিই তাহলে আমি এভারেজ 742 হয়, তারপর আমি 50 জন 60 জনেরই ভাবি যে ডাকানো হইব, ঠিক। তো এবার যারা মনে করো খুব ভালো পরীক্ষা দিচ্ছে অবশ্যই তোমরা ড্রাইভিংয়ের লেগা, কারণ ড্রাইভিং টেস্টটা কিন্তু খুবই ক্রিটিক্যাল হয়, কারণ তোমার এক্সপার্ট হইতে হবে, তোমার গাড়ি সম্পর্কে তোমার নলেজ থাকতে হইব, তোমার রোড সাইন জানতে হইব, কারণ তোমার একটা প্র্যাকটিক্যাল একটা সিচুয়েশন দিব। এবার কথা হইলো গিয়া যদি কেউ তোমরা পেপার কীরকম গেছে, খুবই পেপার ভালো হয়েছে। তো আগামীতে হয়তো বা মার্চের দিকে তোমাদের যে ত্রিপুরা হাইকোর্টেরই যে পিয়ন আর ক্লার্কের যে পোস্টগুলো আছে সেটা হয়তো বা হয়ে যাবে। তো তোমরা আমার চ্যানেলটা সবাই ফলো করে রাখো। আজকের দিনের যদি তোমরা কো যে ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ সি ড্রাইভারের যে এক্সামটা হয়েছে কীরকম হয়েছে, খুবই ভালো এক্সাম গেছে। কিন্তু আমার একটা মনে একটা প্রশ্ন জাগলো যে সেই বুকলেটের সঙ্গে একটা ওএমআর শিট দেওয়া প্রয়োজন ছিল ক্যান্ডিডেটটা, যতটুকু ক্যান্ডিডেটের সঙ্গে কথা বলে বুঝলাম এটা হইলে কোন ক্যান্ডিডেট একটু কমফোর্টেবল বা একটু স্যাটিসফাই নিজের ফিল করতো, ঠিক। তো দেখা হইব নেক্সট ভিডিওতে। যদি আরও কিছু জানা থাকে সেই question লিয়া তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে রাখো, পরবর্তী সময় সেই কমেন্টের উপরে আবদ্ধ করলে আমি আরও ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে।